সেই হাসি বুটিক হাউসের প্রতি রইল শুভকামনা। পঞ্চম স্থান মজার খাবার রয়েছেন জাকারিয়া চৌধুরী। চতুর্থ স্থানে রয়েছেন শাহ সুলতান রাজিউল্লাহ মাশরুম ল্যাবের প্রোপাইটার মোহাম্মদ আলামিন রিফাত। তৃতীয় স্থানে রয়েছেন বাঁশের পণ্য প্রোপাইটার মোহাম্মদ সানোয়ার হোসেন কাজল। দ্বিতীয় স্থানে রয়েছেন SR garments proprietor Mohammad Sohel Rana Sikdar. প্রথম স্থানে রয়েছেন Akincon প্রোপাইটার মোসাম্মদ শামসুন নাহার স্বর্ণা। প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাই। এরপরে যিনি এখন পর্যন্ত আসেননি দ্রুত চলে আসবেন। আমরা খুব দ্রুত আপনাদের, আমরা সকলকে কিন্তু আহ্বান জানিয়েছি। পাশে, হ্যাঁ, গ্রহণ করছেন। বাঁশের পণ্য গ্রহণ করছে, বাঁশের পণ্য যিনি গ্রহণ করছে। এরপরে যারা নেননি এখনো চলে আসবেন দ্রুত।
ভাই একটু তাকান এদিকে।
যারা এখনো ক্রেস্ট এবং সনদ গ্রহণ করেননি দ্রুত চলে আসবেন। এরপরে আমরা চলে যাব আমাদের ছোট্ট সোনামণিদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছিল, সেই চিত্রাঙ্কন প্রতিযোগিতায়
এদিকে তাকান ম্যাডাম, এদিকে তাকান ম্যাডাম।
এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিলেন তারা এবং জয়ী হয়েছেন, প্রস্তুতি নেবেন, তাদের মাঝে আমরা ক্রেস্ট সনদ বিতরণ করা হবে। এবং বগুড়া বিসিক উদ্যোক্তা মেলা, বগুড়া বিসিকের এই উদ্যোক্তা মেলাকে কেন্দ্র করেই শিশুদের নিয়ে এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ।